যেরকম আমি আল্লাহ সৃষ্টি করেছি, তেমন তো ওই ব্যক্তিকে আমি সৃষ্টি করেছি। তুমি যে ওই লোকের সাথে খারাপ আচরণ করলা, তোমারও টাকা পড়ি আমি আল্লাহ অটোমেটিক বন্ধ করে দিতে পারি, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক আমাদেরকে কেমন নিয়ামত দান করেছেন? আল্লাহ পাক আরো বলতেছেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আসমান থেকে আমি আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করি, সেই বৃষ্টি দিয়া তোমাদের রিজকাল লাকুম, ফল ফলান্ত রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আরো পাক সে আল্লাহ পাক সেই কথা বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি, ফালা তাজআলু, তোমরা করিও না, লিল্লাহি, আল্লাহর সাথে, আন্দাদান, যে কোনো প্রভু খোদা, ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারার 22 নম্বর আয়াতে বলতেছেন যে, হে আমার বান্দারা, তোমরা কি জানো তোমাদের জন্য আমি জমিনকে কি করেছি? তোমাদের জন্য জমিনকে আমি বিছানা স্বরূপ করেছি এবং আকাশকে ছাদ স্বরূপ করেছি। ওয়া আনজালা মিনাস সামাই মান, এবং আকাশ থেকে আমি পানি বর্ষণ করি। কেন বর্ষণ করি তোমরা কি জানো? আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, কারণ জমিন থেকে ফল ফলান্দি রিজিক তোমাদের জন্য ব্যবস্থা করার জন্য আমি আল্লাহ পাক এটা করেছি। বলেন না সুবহানাল্লাহ। তোমাদেরকে আমি আল্লাহ পাক বড় ভালোবাসি। কেন ভালোবাসি জানো? কারণ আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি বলে যে আমি সৃষ্টি করেছি, তার মানে কি? তার ভালোবাসা, উদারতা বুঝাবার জন্য আল্লাহ পাক বলেন। আল্লাহ পাক বলতেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, বড় নিয়ামত দিয়েছি, এই জন্য আমি আল্লাহ পাক বলতেছি, কি বলতেছি? ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি, আল্লাহ বাদ দিয়ে আর কোন উপাস্য, আনুগত্য, কার দাসত্ব করিও না। ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো। তার মানে কি? চোখ দিয়েছেন, কান দিয়েছেন, কত রকমের রিজিক দিয়েছেন, তারপরেও আল্লাহর ইবাদত বাদ দিয়ে তোমরা মানুষের কেন গোলামি করো, মানুষের কেন সাহায্য চাও? আমার আল্লাহর কাছে সাহায্য চাইলেই তো পারো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি কম আছে নাকি? হ্যাঁ, আমার মনে হয় আপনারা মনে করতেছেন আল্লাহর কাছে মনে হয় কম আছে। আল্লাহর কাছে অনেক আছে, অনেক আছে, কত পরিমাণে আছে, তোমরা গুনেও কোনোদিন শেষ করতে পারবে না, কিন্তু নেওয়ার মতো লোক নাই। আমরা মানুষের গোলামি করি, একজনকার কথাতে আরেকজনকার সাথে তারপর খারাপ আচরণ করি, টাকার অহংকারে, ঠিক কিনা বলেন? কিন্তু এই অহংকার, গৌরব, টাকা পড়ে, টাকা পড়ে কোনোদিন আল্লাহ তাআলা স্থগিত রাখবে? কেমন টাকা পড়ি, টাকা পড়ি অহংকার থাকে না, মরার সময় সে কিছু নিয়ে যাইতে পারে নাকি? নিয়ে যেতে পারে না। কেন পারে না? আল্লাহ পাক বলেন, দুনিয়া রিজিক দুনিয়া থাকবে, আখিরাতে তোমার হিসাব। আল্লাহ পাক ওই কথা বলতেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কোন বান্দা যদি ভালো একটা কোন আমল করে, যাররা পরিমাণ তার ছাড় দেওয়া হবে না। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এবং যদি কোনো খারাপ কোনো একটা বদ আমল যাররা পরিমাণ করে, তার কোনো ছাড় দিবেন নাকি আল্লাহ পাক? কিন্তু দুনিয়ার মধ্যে রাখেন যে মানুষকে তাকাব্বরি অহংকারী করার কারণে চারটা গজব আপনার প্রতি আল্লাহ পাক নাজিল করবেন। বলেন না নাউজুবিল্লাহ। চারটা গজব আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আপনাকে দিবেন। মানুষের সাথে ক্ষমতা দেখার কারণে, রক্তের গরমে মানুষের সাথে খারাপ আচরণ করার কারণে চারটা গজব দিবেন। এক নাম্বার গজব হলো আপনাকে টেনশনের মধ্যে সবসময় রাখবেন, দুনিয়ার মধ্যে শান্তি পাবেন না। টাকা অর্থ সম্পদ আছে কিন্তু খালি টেনশন আর টেনশন। মানুষের সাথে, গরিব দুঃখী অসহায় লোকের সাথে খারাপ আচরণ করার কারণে এক নাম্বার গজব আপনাকে আল্লাহ পাক দিবেন, সেটা হলো টেনশন নামক গজব। দুই নাম্বার গজব হলো আল্লাহ পাক আপনাকে এমন পরিমাণে রাখবেন যে পরিমাণে খালি আতঙ্কের মধ্যে রাখবেন। যদি কোনো লোকের সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, জমি জায়গা নিয়ে বা যে কোনো জিনিস নিয়ে অসহায় লোকের সাথে যদি খারাপ আচরণ করেন, আল্লাহ পাক আপনাকে আতঙ্কে রাখবেন, একেবারে টেনশন রাখবেন, আপনি আতঙ্কে রাখবেন। এই অমুক বাজার এরকম গেল, অমুক বাজার এরকম গেল, আমার যে কি হচ্ছে, এরকম আতঙ্কে রাখবেন। তিন নাম্বার হলো শরীরের মধ্যে কমজোরি ভাব দিয়া দিবেন। কমজোরি বুঝেন কিছু? বুঝেন না মনে হয়? শরীরের মধ্যে কমজোরি ভাব দিয়া দিবেন। চার নাম্বার হলো, শেষ করে দিব দিয়া তো। চার নাম্বার হলো আল্লাহ পাক ওই এলাকার মধ্যে গজব, ঘন ঘন গজব দিবেন, যে এলাকার মধ্যে অসহায় লোকদের মানে শান্তি পায় না, নিস্তার পায় না, যারা অন্যায় ভাবে মানুষের খারাপ আচরণ করেন, ওই এলাকায় ঘন ঘন গজব দিবেন। একটার পর একটা বিপদ দিবেন, একজনকার পর আরেকজনকার বিপদ, আরেকজনকার পর আরেকজন বিপদ, এভাবে বিপদ দিতেই দিতেই থাকবেন। বলেন না নাউজুবিল্লাহ। ক্ষমতার পায়া, টাকা পয়সার গরব পায়া মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে? তা আল্লাহ পাক পরিষ্কার বলতেছেন যে আমি বান্দাদেরকে কি নিয়ামত দান করেছি, শোনো হে আমার বান্দারা। আল্লাহ পাক বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা বাকারার 22 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা, আল্লাযী মানে যিনি, জাআলা লাকুম তোমাদের জন্য করেছেন, আরদা জমিনকে, ফিরাশান বিছানা, ওয়াস সামাআ বিনাআ এবং আকাশকে করেছেন ছাদ স্বরূপ, ওয়া আনজালা মিনাস সামাই মাআন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, ওয়া আখরাজা বিহি মিনাস রিজকাল লাকুম। কেন আকাশ থেকে পানি বর্ষণ করেন, সেই কথা আল্লাহ বলতেছেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। জমিন থেকে ফল ফলান্ত রিজিক বার করার জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন। কারণ সে আল্লাহর সাথে কি করবা না তোমরা? ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, দাসত্ব গোলামি ছাড়া আর অন্য কারো লোকের গোলামি তোমরা করিও না। ওয়া আনতুম তা'লামুন, যদিও তোমরা জেনে থাকো। বলেন না সুবহানাল্লাহ। তোমরা জানো যে আল্লাহ তাআলা এত পরিমাণে রিজিক দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, তোমাদেরকে রিজিক দিয়েছেন, নিয়ামত কত পরিমাণে নিয়ামত দিয়েছেন। এত পরিমাণ নিয়ামত করার পরেও তোমরা আর অন্য কারো গোলামি করিও না, আমার আল্লাহর ইবাদত করিও। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়েন।